আল্লাহ বলেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহর কাছে সর্বাধিক সম্মানিত ব্যক্তি সেই যার তাকওয়া যত বেশি। তাকওয়া যার মধ্যে যত বেশি হাসিল হবে, আল্লাহর কাছে সেই লোকটার সম্মান তত বেশি হবে। আর এইরকম তাকওয়াওয়ালা লোক যারা হবে, ওই তাকওয়াওয়ালা মুমিন মুহসিনিন বান্দাদের ব্যাপারে কোরআন পাকের সূরাতুল আরাফে আরেক জায়গায় আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন ইন্না রাহমাতাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলার রহমত কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহর মুহসিনিন তাকওয়াওয়ালা পরহেজগার বান্দা যারা, তাদের নিকটে আমি আল্লাহর রহমত থাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত এটা ঘোষণা কোনো ও আলেমের না, কোনো পীর মাশায়েখের না। সূরা আরাফের উনিশ নম্বর আয়াত শেষ দিক দিয়ে পাবেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহর রহমত আল্লাহর নেককার বান্দাদের নিকটে থাকে। এটা জানাই দিছেন কে?
আল্লাহ।
আল্লাহ নিজে জানাইছেন। এখন কিছু প্রমাণ আপনাদেরকে বলি। ইসমাইল আলাইহিস সালাম কয়েক হাজার বৎসর, চোদ্দশো বৎসর আর পাঁচশো সত্তর বৎসর হিসাব করেন, এর আরো বহু আগে ইব্রাহিম আলাইহিস সালাম আসছিলেন দুনিয়ায় নবী হিসাবে। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে সাইয়্যিদিনা হযরত ইসমাঈল আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছিলেন কাবাঘরের পাশে, যেখানে বর্তমান যে জমজম কুয়া, জমজম কূপ যেটা, এই জায়গাটা হলো হযরত ইসমাঈল আলাইহিস সালামের জন্মভূমি। এই শিশু বাচ্চা জন্মের পরে মাটিতে রাখার পরে পাগুলা কিন্তু শিশু বাচ্চা নিচের দিকে বাড়ি দেয়, পায়ের মোড়া যেটা এটা কিন্তু মাটিতে লাগে। ভূমিষ্ঠ হয়ে মরুভূমিতে, কাবা শরীফের চতুর্দিকে তো মরুভূমি আর পাহাড় আর পাহাড়। মা হাজেরা আলাইহিস সালামের পানির প্রয়োজন, উনি পানির তালাশ করতে গিয়ে দক্ষিণ দিকে চাইলেন, তারপরে দেখি দেখলেন যে পানির মতো ঝলমল করতেছে, যেন পানি ঢেউ খেললে যেরকম বিকালবেলা রৌদ্র না থাকলে এমন একটা অবস্থা দেখতেছেন উনি। গেলেন একবার সাফা পাহাড়ে, সাফা পাহাড়ে গিয়ে আর দেখেন যে এখানে পানি নাই, চাইলেন মারওয়া পাহাড়ের দিকে। মারওয়া পাহাড়ের দিকে দেখা যায় যেখানে পানি ঝলমল করতেছে। উনি আবার দৌড়ায় গেলেন মারওয়া পাহাড়ের দিকে।
মারওয়া পাহাড়ে গিয়েও দেখেন যে এখানে পানি নাই। আবার চায় দেখেন সাফা পাহাড়ে গেছে যেমন পানির মতো ঝলমল করতেছে, কি মরীচিকা যেটাকে বলে। উনি আবার আসলেন মারওয়া পাহাড়ে দিয়ে। এইভাবে সাতবার মা হাজেরা আলাইহিস সালাম একবার সাফা পাহাড়ে গেছেন, আবার মারওয়া পাহাড়ে গেছেন। পানি দেখা যায় মূলত মরুভূমির দৃশ্যটা এমনই হয়, দূর দূরে চাইলে দেখবেন যে পানি ঝলমল করতেছে, গিয়ে দেখবেন যে একবারে সাদা বালু, মোটা বালু, এর ছাড়া কিছুই নেই। এইভাবে যে আল্লাহর বান্দি সাতবার গেছেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, এই যাওয়া আসাটা লা শারিক আল্লাহ তাআলার কাছে এত প্রিয় লাগছিল, যার কারণে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ হজ করবেন, উমরা করবেন, তাদের জন্য সাফা মারওয়া সাই করা, দৌড়াদৌড়ি করা কাজটা ওয়াজিব আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। এটা যদি বাদ দেয় যে এক পাহাড়তে আর এক পাহাড়ে কেন যাব, যদি আমরা পণ্ডিতি করি তাইলে হজ হবে না, উমরাও হবে না, হজ হবে না, উমরাও হবে না, কোনোটাই হবে না। এখন কাজটা করলেন একজন নবীর মা পানির আশায় এক জায়গাতে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করছিলেন। দেখা গেছে এই কাজটাকে আল্লাহর কাছে প্রিয় পছন্দের কাজ মনে হওয়াতে আল্লাহ তাআলা পৃথিবীতে যত হাজি হজ করবেন এবং উমরা করবেন সবার জন্য এই কাজটাকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়ে দিলেন। আল্লাহর প্রিয় বান্দাদের কাজটা আল্লাহর কাছে এরকম প্রিয় মনে হয়। এরপরে হঠাৎ করে মনে হলো যে আমার ছেলে যেটা খেয়ে আসলাম, ছেলে কোন অবস্থা আবার দৌড়ায় মা হাজেরা আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে আসলেন। আইসা দেখলেন যে উনার যে পায়ের ধারাটা দৈনিক কয়েক হাজার টন পানি উঠাইতেছে এই জমজম কূপ থেকে। আমরা হজে গিয়ে মক্কা শরীফের জমজমের পানি যেরকম পাইছি, মদিনা শরীফ সাপ্লাইটা ঠিক এরকম। সাফা মারওয়া পার হয়ে সে আমরা যখন হজের আরাফা, মিনা, মুজদালিফা যত জায়গায় গেছি, সারা এরিয়াতে জমজম কূপের পানির সাপ্লাই। দেখি এক দুই লিটার, এক দুই দুইশো লিটার পানি দেওয়া সম্ভব। কয়েকটা শহর, কয়েক লক্ষ মানুষ হাজির, সবার এবং স্থানীয় বাসিন্দাদের পানির ব্যবস্থা এই জমজম কূপের পানি। এবং এটা এমন একটি বরকতময় পানি, এই পানি পান করলে আপনার শরীরের দুর্বলতা, শারীরিক দুর্বলতা থাকবে, মানসিক দুর্বলতা কাটবে, চিন্তা পেরেশানি দূর হবে, শরীরের শক্তি বল বৃদ্ধি পাবে। অনেক ইংরেজি শিক্ষিতরা এটা টেস্ট করে দেখছে, খাবার মিস দিয়া শুধু জমজমের পানি খেয়ে দেখছে হজ উমরা সাইর কাজ করতে পারে কি না। এরপর রিপোর্ট দিছে যে হ্যাঁ, খাবার না খেলে শুধু জমজম করে পানি খেলে চলবে। পৃথিবীর সব পানি বৈশা পান করা সুন্নত। পৃথিবীর যত পানি আছে সকল পানি বৈশা পান করা, ডান হাত দিয়ে পান করা সুন্নত। কিন্তু জমজম কূপের পানি দাঁড়ায় পান করা সুন্নত। এটাও পানি। আর আমাদের সারা বিশ্বে যত জায়গায় পানি আছে সবগুলাই পানি। সব পানি পান করতে হবে ডান হাত দিয়ে বসে পান করতে হবে, দাঁড়ায় নাই, নিষেধ। কিন্তু জমজম কূপের পানি কেবলামুখী হয়ে দাঁড়ায় পান করা হলো সুন্নাত। কারণটা কি? নবীর পায়ের ছোঁয়া লাগছিল পানিটায়। আল্লাহর মাহবুব, আল্লাহর সর্বোত্তম প্রিয় বান্দাদের মধ্যে হলেন নবী রাসূলগণ। এই একজন নবীর পায়ের ছোঁয়া লাগছিল যে পানিতে, পানিতে কিয়ামত পর্যন্ত যত কোটি কোটি মিলিয়ন টন পানি উত্তোলন করা হোক, এই পানিতে বরকত আছে, তা কিয়ামত বরকত থাকবে। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, এটা হলো আল্লাহর ঘোষণা। মুহসিনিন বান্দাদের মধ্যে নবী, ওলি, সালেহিন, দরবেশ, মুত্তাকি, এই বান্দাগণ মুহসিনিন বান্দার অন্তর্ভুক্ত। তার মধ্যে সর্বোত্তম শ্রেণী হলো নবীগণ। একজন নবীর পায়ের স্পর্শ লাগছিল, এই পানিটা বৈশা পান করাটা বেয়াদবি, এটাই দাঁড়ায় পান করতে হবে। এছাড়া আল্লাহর সৃষ্টি জগতে যত পানি আছে সকল পানি পান করার নিয়ম হলো বৈশা। এই জন্য আমাদের সব ওলিদের স্তর, নবীগণের স্তর, মুসলিমদের স্তর, এগুলো আমাদের আলাদা মনে করতে হবে। এক করতে যাবেন বিপদের সম্ভাবনা আছে, ইমান আকীদা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।